প্রায় কোটি টাকা মূল্যের নিষিদ্ধ মাদক ব্রাউন সুগার উদ্ধারে সাফল্য পেল মালদার কালিয়াচক থানার পুলিশ। ঘটনায় পুলিশের জালে ধরা পড়ল দুই মাদক পাচারকারী। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত পাচারকারীদের মধ্যে একজনের নাম রাহান শেখ, বয়স আঠাশ বছর, এবং অপরজনের নাম মানজারুল আলী, বয়স আঠেরো বছর। দুজনেরই বাড়ি মালদার কালিয়াচক থানা এলাকায়। শুক্রবার রাতে তারা কালিয়াচকের বালিয়াডাঙ্গা এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। ওই সময় বিশেষ সূত্রে খবর পেয়ে কালিয়াচক থানার পুলিশ বালিয়াডাঙ্গা এলাকায় অভিযান চালিয়ে তাদের পাকড়াও করে। তল্লাশিতে ধৃতদের হেফাজতে থেকে উদ্ধার হয় দুই কেজি ছশো গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক মূল্য এক কোটি টাকা। ধৃতরা কোথা থেকে বিপুল পরিমাণ মাদক পাচার পেল, কোথায় পাচার করতে যাচ্ছিল, এই সবই প্রশ্ন থেকে যাচ্ছে। এই পাচার চক্রে আর কেউ বা কারা জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ এবং তা খতিয়ে দেখার জন্য তদন্তও শুরু করেছে এবং তদন্তের স্বার্থে শনিবার ধৃতদের দশ দিনের পুলিশি হেফাজত চেয়ে পেশ করতে চলেছে মালদা জেলা আদালতে। মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।